জাপানে আমি আমার এই হারানো ছাতাটা যেভাবে খুঁজে পেলাম। আসসালামু আলাইকুম। আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, আমার পেছনে দেখতে পারতেছেন, এটা হলো নাগোয়া অঞ্চলের যে মেইতেৎসু ট্রেন আছে, এই মেইতেৎসু ট্রেনে যদি কারোর কোনো জিনিস হারিয়ে যায়, সে হারানো জিনিসগুলো এই জায়গাতে এরা সংরক্ষণ করে রাখে। অর্থাৎ এই জায়গাটা হলো এই ট্রেনের ভিতরে যাবতীয় হারানো জিনিস সংরক্ষণ করে রাখার জায়গা। এটা হলো নাগোয়া অঞ্চলের যে ওতাগাওয়া স্টেশন আছে, এই ওতাগাওয়া স্টেশন থেকে এই দিকে হলো ওতাগাওয়া স্টেশন। এই স্টেশন থেকে হেঁটে 2 মিনিট। তো গত সপ্তাহে আমার ছাতা আমি হারিয়ে ফেলেছিলাম। এই যে আমার ছাতা, এই ছাতাটা আমি ট্রেনের ভিতরে রেখে ভুলে বাসায় চলে গেছিলাম। তো বাসায় যাওয়ার পর আমার মনে হলো আমার তো ছাতা হারিয়ে গেছে, এখন কি করা যায়। সাথে সাথে আমি ফোন দিলাম। ফোন দেওয়ার পরে তারা কল রিসিভ করে আমার কাছ থেকে যাবতীয় সত্যতা যাচাই করলো। যাচাই করার পর আজকের এই তারিখে আমি মূলত বুকিং দিছিলাম, যে বলছিলাম যে আমি 7 তারিখে 11টার সময় যাব। আমি যখন ঠিক 11টার সময় ওতাগাওয়া স্টেশনে নেমে স্টেশন মাস্টারকে বলি যে ওতাগাওয়া স্টেশনের হারানো জিনিস সংরক্ষণ করে রাখার জায়গাটা কোথায়, সাথে সাথে আমার হাতে এই যে ম্যাপটা ধরিয়ে দিছে। অর্থাৎ যেহেতু আমি বুকিং দিয়ে রাখছিলাম, তারা আমার জন্য এই জিনিসটা করে রাখছে অ্যাডভান্স। তো তারপর আমাকে বলে দিল কিভাবে, ভিডিওতে অলরেডি দেখতেছেন। আমি ওইখানে গেলাম, যাওয়ার পর তারা আমার ছাতাটা নিয়ে আসলো। তবে তার আগে আমার ছাতাটা দেওয়ার আগে দেখতেছেন যে আমার অ্যাড্রেস বা আমার নাম সব কিছু লিখে নিচ্ছে। তো এটাই হলো জাপান। এই আমার ছাতা। অর্থাৎ জাপানে যদি আপনার কোনো জিনিস হারিয়ে যায় এবং সেই জিনিসটা যদি কোনো ফরেনারদের হাতে না পড়ে, তাহলে বলা যায় 99% শিওর আপনি আপনার সে হারানো জিনিসটা পাবেন। মানে এটা আসলে অকল্পনীয় একটা জিনিস।
はい。もらうので、住所と名前と連絡先。
はい。
はい、OK です。これで手続き終わります。
ありがとうございます。ありがとうございます。
はい、どうぞ。
ありがとうございました。
はい、どうぞ。
আবারও বলি, যদি আপনার হারানো জিনিসটা কোনো জাপানির হাতে পড়ে, তাহলে আপনার জিনিসটা ফিরে পাবার নিশ্চয়তা 99%। কারণ অনেক সময় বিদেশিদের হাতে পড়লে এটা ওরা নিয়ে নেয়। সুতরাং আপনার জিনিসটা যদি জাপানিদের হাতে পড়ে তাহলে আলহামদুলিল্লাহ।
তো দেখেন কত সততা যে তারা সিম্পল একটা ছাতা, এই ছাতার দাম কত? এটা আমাদের বাংলাদেশ থেকে নিয়ে আসা, আমার নানা এটা আমারে দিছিল। এই ছাতার দাম কত? এই ছাতার দাম বড় 200 টাকা। আর জাপান থেকে যদি আমি একটা ছাতা কিনি তাহলে 1000 ইয়েনের মধ্যে আমি একটা ছাতা পাবো, অর্থাৎ 700 টাকার মধ্যে একটা ছাতা পাবো। আর আমার বাসা থেকে স্টেশন পর্যন্ত আসতে লাগছে প্রায় 500 টাকা, এবং আমার আসা যাওয়া প্রায় 1000 টাকা চলে যাবে। আমি এই 1000 টাকা কিন্তু নতুন একটা ছাতা কিনতে পারতাম, কিন্তু আমি এখানে কেন আসলাম? এখানে আসার মেন উদ্দেশ্য হইলো, এর আগে সবসময় দেখতাম যে জাপানের ট্রেনগুলোতে কিভাবে ছাতা হারাই গেলে বা কোনো জিনিস হারিয়ে গেলে কিভাবে সেগুলো সংরক্ষণ করে রাখে। তো ওইটাই সত্যতা যাচাই করার জন্য আমি মূলত এখানে আসলাম এবং এসে আমি 100% স্যাটিসফাইড আসলেই এদের সিস্টেমগুলো কতটা সুন্দর এবং হারিয়ে গেল জিনিসটা আমি আবার খুঁজে পেলাম। তো মানে জাস্ট এই জিনিসটা চেক করার জন্য আমি মূলত এখানে আসলাম। তাছাড়া এখানে আমি তো ওই 1000 ইয়েন খরচ করে নতুন একটা ছাতা কিনে নিতে পারতাম। তো এটাই হলো জাপান।